এটা 42,000 করে।
42,000। রংপুরত পাইকারি দামে খুচরা মোটরসাইকেল তোমরা কোটে কোনা পাইবেন, বোঝেন নাই? যদি এটা নিবে চান তোমার কিন্তু রংপুরত আইসা লাগবে, আর এই ভিডিওটা গোটালে দেখা লাগবে, তারপরে বুঝতে পারবেন যে এই মোটরসাইকেলগুলো কোটে কোনা পাওয়া যায়। তাও আবার এটা কিন্তু এই যে তেল দিয়ে চলে না, এটা হইলো ব্যাটারি দিয়ে চলে, চার্জার। এখন কাছে এসো, কাছে এসো। তোমরা মূলত 2 টাকা খরচ করে 1 কিলোমিটার চলে পাবেন, এই হচ্ছে বিষয় এই গাড়িটার। তো এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত তথ্য এই গোটাল ভিডিওতে আছে।
দুইটা বা তিনটা গাড়ি
আর এই গাড়িটা তোমরা কোটে থেকে কিনবেন, কোন জায়গাতে আসলে পাবেন সেটাও আছে। আশা করো ভিডিওটা গোটালে দেখবেন, গোটালে দেখলেই বুঝতে পারবেন এই গাড়িটা কোনটা কোনা পাওয়া যায়। মানে গাড়ির অভাব নেই। কিরে রাইয়ান, এতগুলো গাড়ি কেন এটা কোনা? আরে কি কয়, আমি তো গাড়ি দেখি অবাক লাগে গেলাম ভাই। এটা যতগুলো গাড়ি এগুলো দেখি, আরে বাপরে বাপ, এটা গাড়ি গনিয়ে কত? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, ওখান মোর ওখান বাদ, 14 14। ওরে বাবা, এলে কি রে? 15 16 17 18 19 20 21 22 23 24।
এই যে
এই দেখো, দেখছেন গাড়ি দেখো, খালি মনে করো যে গাড়ি আর গাড়ি, যা লাগবে যেরকম লাগবে পাইকারি দামে আসবে না। যে রংপুরের মধ্যে এতগুলো গাড়ি একসাথে, মানে এমন একটা জায়গা, এই জায়গাটা তোরা চিন্তা করে পাবেন না এই জায়গাটা কোনটে। এই জায়গাটা আজকে তোমাকে আমি সেটা সম্পূর্ণরূপে ভালোভাবে কয়া দিম। যে একসাথে এতগুলো গাড়ি কোনো এক জায়গা থাকে, তাও আবার ই বাইক, মানে সব চার্জার গাড়ি, মানে এত গাড়ি দেখেন। এটা কিন্তু সুন্দর গাড়ি, এটা সবুজ কালারের, না টিয়া কালার, এগুলো হচ্ছে লাল কালার। গাড়িটার নাম কি? UKA। তো যাই হোক, আপনারা আসলে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন।
এখান থেকে রংপুর শহর বলেন, আশেপাশে যেখানে বলেন, সবখানেই সেল দেওয়া হয়।
আচ্ছা, এই গাড়িগুলো কত টাকা থেকে কত টাকা পর্যন্ত
সর্বনিম্ন 40,000 থেকে 80-র মধ্যে একদম ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ না?
সর্বনিম্ন 40 থেকে 80 সর্বোচ্চ।
40। এটা একটা, এটা একটা, এটা তো দেখাইলাম, এটা এখনও দেখাইনি, তালা মারা আর কি। তো এই হচ্ছে গুডাউন। আর এই গাড়ির গুডাউনটা কোন জায়গা বুঝছেন? এটা হচ্ছে রংপুরের দর্শনা মোড়, এটা হলো ইউকে বাইক না। এই মোড়টা হচ্ছে আমাদের রংপুরের দর্শনা মোড়। দর্শনা মোড়ে দাঁড়ায় UKA electric bike sale and service. এনাদের মোবাইল নাম্বার হচ্ছে 01991157819। এটা হচ্ছে আমাদের রংপুরের যে দর্শনা মোড় আছে, এই দর্শনা মোড়েই একবারে দর্শনা মোড়ে দাঁড়াইলে এনাদের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আর এনাদের এখানে আসতে হলে এদিক দিয়ে ঢুকতে হবে, সোজা এই রাস্তাটা দিয়ে আপনারা আসবেন, আসে দেখবেন সম্পূর্ণ পুরাটা হচ্ছে UKA electric bike সেন্টারের এই যে গোডাউন। এখন আমরা রায়ানের কাছ থেকে গাড়ির দামগুলো শুনবো। রায়ান, এই যে টিয়া কালার গাড়িটা অনেক সুন্দর, মেয়েদের পছন্দের কালার নয়?
জি ভাইয়া, জি হ্যাঁ ভাই,
তো এখন রায়ান এই গাড়িটা কত ভাই? এই যে এইটা 82,000।
এটা মাত্র 82,000 ভাই। জি মাত্র 82।
আচ্ছা ভালো, এটা যদি 82,000 হয় তাই এই সাদাটা কত?
এটা 84,000।
এটাও 84,000।
এটা 84, এটা 84, ওটা 84।
84, মানে এই সিরিয়ালটা 84, তাই মাঝের থেকে এইটা, এই যে এইটা যে করলু না, এটা 80,000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 80,000।
আচ্ছা ভালো কথা, এখন ছোট মানুষের জন্য যদি গাড়ি কেউ নিতে চায় তাহলে এই গাড়িগুলো নাকি?
হ্যাঁ এই গাড়িগুলো, জি এটা একদম চার্জার।
এগুলো সাইকেল প্লাস গাড়ি নয়? এগুলো কত করি ভাই?
এটা 42,000 করে।
42,000।